আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখন একটা বাজে, আর জারিফকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। জারিফ তাও উঠে উঠে করছে, কারণ বাচ্চার কাছে মা না থাকলে পরে বাচ্চারও প্রপার ঘুম হয় না। কিন্তু বাচ্চার কাছে মা যদি থাকে তাহলে মার আরও অন্য কাজ থাকে, নিজের খাওয়া থাকে, সেগুলোও তো হয় না। তারপরে কি আর করা, ওর যদি ঘুম ঘুমে ডিস্টার্ব হয় তাহলে অবশ্যই মাকে তো ওর পাশে থাকতেই হবে। সেজন্য আমিও দেখি ঝটপট ওর কাছে চলে যাই। আর আজ সকাল সকাল আজকের ব্লগটা বলতে গেলে আজ মানে আমাদের সাধারণ যে রুটিন বা যেটা হওয়ার দরকার সেটা শুরু হয়ে গেছে। জারিফের পাপা মিস্টার শোভন অফিসে গিয়েছে। সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল, সেজন্য উনি কনফিউজড ছিল অফিসে যাবে কি যাবে না। এরপরে অফিসে যেহেতু জরুরি কাজ আছে সেজন্য উনি চলে গিয়েছে, একটু লেট করে বের হয়েছে। আর এর ফাঁকে জারিফের মানে বাচ্চাদের শরীর যদি একটু ভালো লাগে তাহলে ওরা খেলাধুলা করে, কিন্তু ওরা যদি অসুস্থ থাকে তাহলে ওরা অনেক বিরক্ত করে। তো আজ হয়তো জারিফ মানে ওর খেলনা নিয়ে বিজি ছিল, প্লাস টিভি দেখছিল। ও যেহেতু বিজি ছিল সেই ফাঁকে আমি আমার যে কাজগুলো ছিল, নাস্তা বানিয়েছিলাম আজ, মানে রেডিমেড পরোটা ছিল, পরোটা ভেজেছিলাম, ডিম ঝুরি করেছিলাম, আমি খেয়েছি। মিস্টার শোভন খেয়ে অফিসে চলে গিয়েছে, তাকে এক কাপ কফিও বানিয়ে দিয়েছিলাম। এরপর জারিফের নাস্তা বানিয়ে জারিফকে খাইয়েছি, নিজে খেয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি। তারপর দেখলাম যে জারিফ তাও বিজি আছে ওর রুমে, নিজের রুমে এরকম এখানে গড়াগড়ি খাচ্ছে, তারপর খেলনা নিয়ে খেলাধুলা করছিল। তো আমি ভাবলাম তাহলে ঘরটাও একটু মুছে ফেলি, আজকে মুছি, জানি না কালকের ব্যস্ততা কি থাকবে, সেজন্য আজ ঝটপট ঘরও মুছে ফেলেছি, সব রেডি করে রেখেছি। আর আম্মু তো অনেক রান্না করে রেখে গেছে, তাই আজকেও রান্না করার দরকার নাই। বাট এখন দেখি মানে এখন আমি কি খাবো। তো ভাত খেতে চেয়েছিলাম, এরপর আবার মনে হলো কাল বাইরে গিয়েছিলাম, স্যুপ এনেছিলাম বিকালে, মানে বাসায় আসার পর মিস্টার শোভনকে স্যুপ বানিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি খাই নাই। তো এখন আমার মনে হচ্ছে আরও এক প্যাকেট স্যুপ আছে, ওটা আমি এখন বানিয়ে আমি এখন খাবো, পরে দেখা যাবে, পরে যদি আরও ক্ষুধা লাগে তখন ভাত বের করে খেয়ে নেব। তো এই হচ্ছে ব্যাপার। আজ সবই আছে, আম্মু গরুর গোস্ত, মুরগির গোস্ত, সবজি, ডাল সবই রান্না করে রেখে গেছে। ভাবলাম এগুলো আগে শেষ হোক, এরপরে আমি রান্না করব, কারণ এগুলো আবার নষ্ট হয়ে গেলে পরে অপচয় হবে। সেজন্য আজ রান্না নেই, রান্নার প্যারা নাই, তারপরও এই খাওয়া দাওয়া করতে হবে। তো যাই এখন দেখি কি খাই। একটু একটু কথা বলছি আর জারিফকে উঁকি দিয়ে দেখছি যে জারিফ কি করে। আর কাল বেকারির থেকে মানে একটু গিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম, এখানকার মার্কেট কেমন, বাজার কেমন সেগুলো দেখে আসলাম। খুবই সুন্দর, অনেক মার্কেট আছে, বাজারেও অনেক কিছু পাওয়া যায়। বেকারির থেকে কিছু বিস্কিট নিয়েছি, ছোটোকালের স্মৃতি। সেই বিস্কিটগুলো আমরা খাবো, জারিফকে খাওয়াবো না, কারণ এগুলোতে বেশি আটা থাকে। জারিফের জন্য ড্রাই কেক মানে ড্রাই বিস্কিট এগুলো এনেছি। জারিফে রিসেন্টলি ড্রাই বিস্কিটটা পছন্দ করছে। এর আগে তো আমি ওকে সিম্পল মেরিগোল্ড দিতাম, এখন অন্য অন্য যত চিনবে মানে যেগুলো হেলদি সেগুলো ও ত্যাগ করা শুরু করবে, এটাই স্বাভাবিক। তাহলে ঠিক আছে, আমি ঝটপট আমার খাবার জন্য কিছু রেডি করে ফেলি, আর যদি জারিফ উঠে যায় তাহলে তো আমার খাওয়ার বারোটা বেজে যাবে। আমি আমার নাস্তার প্লেটটা সাজিয়ে নিয়েছি, সকালের অর্ধেক পরোটা আছে এটাও নিয়েছি, আর এই বিস্কিটগুলো এনেছিলাম কালকে, তো দেখি কেমন। তো এখানে নিয়েছে তো তিন পিস, দেখি কয় পিস খেতে পারি। আর এখানে কলা, আর এখানে হচ্ছে স্যুপের জন্য, স্যুপ বানানোর জন্য দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, এই কাপের দেড় কাপ, এক কাপ আর অর্ধেক। আর এখানে হচ্ছে ফার্স্টে সকালে পরোটা করেছিলাম, দেন ডিম ঝুরি করেছিলাম। এখানে এখনও ক্লিন করি নাই পাত্রটা, শুধু টিস্যু দিয়ে মুছে নিয়েছি, কারণ সব রান্নাবাড়ি শেষ হোক এরপর এটা পরিষ্কার করে রাখবো, কারণ একটু একটু ছোটোখাটো রান্নাতে এই ফ্রাই প্যানটা দরকার হচ্ছে, তাই কয়বার আর মানে হচ্ছে এটা পরিষ্কার করবো, তাই একেবারে কাজ শেষ করে এরপর পরিষ্কার করব। আর এখন এই থাই স্যুপটা আমি এখন খাবো। কালকে মিস্টার শোভন বারবার বলছিল থাই স্যুপটা করে দাও, থাই স্যুপটা করে দাও। আমি ভেবেছিলাম হয়তো দুইটা স্যুপই একই রকমের এনেছে, বাট না, দুইটা দুই ফ্লেভারের এনেছিল। এখন যার ভাগ্যে যেটা, উনি অন্য ফ্লেভারেরটা খেয়েছে, এখন আমি এই থাই স্যুপটা বানিয়ে খাবো। আর এদিকে একটা ডিম ফেটে রেখেছি, ডিমও দিব। তো পানিটা গরম হলেই এটা দিয়ে দিব। এই সব নাস্তা এখানে বানিয়ে এরপরে ঘরে যেয়ে জারিফের পাশে বসে বসে আমি খাবো। আর এই হচ্ছে আজকের ওয়েদার, রোদ ঝলমল ওয়েদার, সকালবেলা বৃষ্টি হচ্ছিল।
আমি ভাবলাম না জানি আজ সারাদিনই বৃষ্টি হয় কি না, তারপর আল্লাহ রহমতে বৃষ্টি হয়নি, রোদ ফুটে উঠেছে। আর এই হচ্ছে আমাদের আজকের দিন। আজকের দিন নিয়ে সবাই টেনশনে ছিল যে একা একা কী করবো, এখনও তো দিন বাকি আছে, দেখা যাক, আল্লাহ ভরসা, কি আর করা, থাকতে তো হবে। কয়দিন আর সবাই আমরা মানে কয়দিন আর মানে সবাই এসে বাবা মা হোক আর হাজব্যান্ড কয়দিন আমাদের সময় দেবে, আমাদের সাথে সাথে থাকবে, বা আমরাই বা কয়দিন একা থাকার ভয়ে, দায়িত্ব নেবার ভয়ে মানে অন্যের উপর নির্ভর হয়ে থাকবো। আর যখন জারিফের নানা ভাই এসেছিল তার নানি আপাকে নিতে, জারিফ একটা কাণ্ড করেছিল, তখন থেকে আরও সচেতন হতে হয়েছে যে ওকে চোখে চোখে রাখতে হবে। ও খেলার ছলে কখন এটা নিচে নামিয়ে রেখেছিল আর পুরা ফিল্টারের পানি পড়ে এখানে ভেসে গিয়েছিল। ভাগ্যিস কোনো অ্যাক্সিডেন্ট হয় না। এরপরের থেকে এই কাপড়টা এখানে দিয়ে রাখি, আর ওর সামনে একদমই পানি ভরি না, আগের থেকে বোতলে পানি ভরে রাখি, কারণ ও যেটা দেখে সেটাই করে। জানালা দিয়ে কিছু ফেলা দেখলে পরে ও বারবার ফেলতে যায়, আর হচ্ছে এখানে পানি নেওয়া দেখলে ও ওইটা মানে হচ্ছে কি বলে পানি নেওয়ার জন্য বা ওই ওই সুইচটা মানে ওই ট্যাপটা অন অফ করার জন্য ট্রাই করতে যায়। তো ভাগ্যিস আব্বু আসতে যে বলে কি ব্যাপার, পানি কিসের, বাই চান্স আব্বু যদি পিছলায় পিছলে পড়ে যেত তো বড় ধরনের একটা দুর্ঘটনা হতে হতে পারতো, বা জারিফই বা যদি খেলাছলে আবার আসতো তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা হতে পারতো। তাই আল্লাহ আল্লাহই আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। তাই আল্লাহ সবসময় যেন আমাদের সাথে থাকে, আমাদের যেন সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। পানিটা ফুটে গেছে, এখন আমি স্যুপটা কেটে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আমার স্যুপ রেডি হয়ে গেছে, এখন আমি এটা কাপে ঢেলে নেব। আর মানে হচ্ছে স্যুপের পাউডারটা হচ্ছে হালকা গরম পানি থাকলেই মেশালে ভালো, তাহলে গুঁড়াটা হচ্ছে ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমি কথা বলতে বলতে পানি একটু বেশি গরম করে ফেলেছিলাম, তারপরও ম্যানেজ করে ফেলেছি। এখন চুলাটা অফ করে দেই। আর আমার কথা আস্তে শোনা যেতে পারে কারণ জারিফ ঘুমাচ্ছে, সেজন্য আমি আস্তে আস্তে কথা বলছি যে আমার কথার কারণে আবার ওর ঘুমের ডিস্টার্ব যাতে না হয়, সেজন্যই আমি আস্তে আস্তে কথা বলছি। তাহলে ঠিক আছে, এগুলো তাড়াতাড়ি নিয়ে আমি এখান থেকে ভাগি। আর আম্মু বাসায় যেয়ে তার কাজে বিজি হয়ে গেছে, আমি ওইখানে নিজের মন বসানোর চেষ্টা করছি। কি আর করা, কিছুই করার নেই। যত তাড়াতাড়ি মন বসাতে পারবো বা যত তাড়াতাড়ি মন আমার এখানে বসবে বা আমাদের এখানে বসবে ততই ভালো। তাহলে ঠিক আছে, আমি তাড়াতাড়ি এগুলো নিয়ে ভাগি। বেশি শো আপ করতে গেলে আবার দেখা গেল খালি এগুলো আমি দেখতেই থাকবো, খেতে আর পারবো না। ওইদিকে জারিফ উঠে গেল।
আর এদিকে হালকা পাতলা যা রান্না করি, রান্না করার পর বারবার হচ্ছে এই কাপড়টা দিয়ে মুছে ফেলি, তাহলে হচ্ছে পরিষ্কার দেখায়। যেহেতু রান্না অল্প, আপাতত এখনও রান্না শুরু হয়নি, তাই যা করছি করে করে এরকম মুছে রাখছি, তাহলে দেখতে ভালো লাগে আর জিনিসও পরিষ্কার থাকে। এটা খেয়ে, এই বিস্কিটটা খেয়ে একদমই মজা পাইনি, এটা অনেক শক্ত। আর এটা ভেবে, এটা একটা কথা ভেবে কিনেছিলাম, সেটা হচ্ছে ছোটোকালে নানু বাসায় এরকম সাদা বিস্কিটে মাঝখানে একটু লাল থাকতো, মানে হচ্ছে অনেক সফট আর মিষ্টি একটা বিস্কিট ছিল। আমি ওইটা ভেবে এটা কিনে নিয়ে এসেছি, কিন্তু এই বিস্কিট মানে ওইটার ধারের কাছেও নাই, তাই এটা খেয়ে আমি একদমই মজা পাই নাই। আমি ভেবেছিলাম ওই সাদা সাদা ওই নরম বিস্কিটটা হয়তো, বাট না, এটা শক্ত বিস্কিট। এই যাইয়া বাহিরে গিয়েছিলাম, বাসায় চলে এসেছি। আর এদিকে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছিলাম, এরপরে কিছু সবজি রাইস কুকারের ভিতর রেখে গিয়েছিলাম, এতে গরম হয়ে গেছে। আর বাকি খাবার সময় জাইফের পাপা আসলে পরে আম্মু রান্না করে গেছে, মুরগির মাংস আছে ফ্রিজে, ওটা বের করে গরম করে ফেলবো। বাহিরে যেহেতু জারিফ খুবই মজা করলো, ঘরে খুবই বিরক্ত করছিল, কারেন্ট ছিল না, নেট ছিল না, তারপরে হচ্ছে বাসায় তার নানি আপা, নানা ভাই, মামা কেউই ছিল না, সেজন্য খুবই বিরক্ত করছিল। বাহিরে নিয়ে গিয়েছিলাম, এরপর ওর মন ভালো হয়ে গিয়েছিল। বালি, ইট এগুলো নিয়ে অনেক খেলাধুলা করেছে। বাসায় এনে ফার্স্টে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর এখন টিভি ছেড়ে দিয়েছি, টিভি দেখছে। তাহলে যাই ওকে কিছু খাওয়াই। তাহলে ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।